দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো আজকে যেই কেসটি নিয়ে বা যাদেরকে নিয়ে কথা বলবো, খুবই ভাগ্যবান দুইজন মানুষ পাশে বসে আছেন। সেই সুদূর চাঁদপুর থেকে আসছেন। চাঁদপুর না বাসা? চাঁদপুর কোথায় আপনাদের বাসা?
জি চাঁদপুর স্যার, থানা হাজীগঞ্জ, জেলা চাঁদপুর।
আচ্ছা, জেলা চাঁদপুর, থানা হাজীগঞ্জ। উনি ওইখান থেকে আসেন। প্রথমে যখন ওনারা আমাদের এই চেম্বারে আসেন, আজকের এই কেসটি কেন বলছি, কারণ হচ্ছে আমার পাশে যে বোনটি বসে আছে ওনার যে সমস্যা ছিল সেটা হচ্ছে মহিলাদের একটা জটিল সমস্যা, সেটা হচ্ছে চকলেট সিস্ট। আপনারা জানেন চকলেট সিস্ট খুবই কমপ্লিকেটেড একটা ইস্যু, এবং অ্যাডেনোমায়োসিস। হ্যাঁ, এই দুইটা সমস্যা ছিল। একটা ছিল অ্যাডেনোমায়োসিস, এটাও একটা জটিল সমস্যা, এবং চকলেট সিস্ট, যার জন্য দীর্ঘদিন উনি সন্তানের জন্য ওনারা কনসিভ করার ট্রাই করছিলেন, সন্তান কনসিভ হচ্ছিলেন না। এবং হাজব্যান্ডেরও শুক্রাণুর একটু সমস্যা ছিল, যেটার ফার্স্ট প্রোগ্রেসিভ ছিল শূন্য পার্সেন্ট, তাই না?
জি স্যার।
সো এই জায়গা থেকে আমরা চিকিৎসা শুরু করি, হাজব্যান্ডেরও চিকিৎসা শুরু করবে এবং ওয়াইফকেও চিকিৎসা প্যারালালি শুরু করি। প্রথমে আমরা প্ল্যানিং করি ওয়াইফের যে অ্যাডেনোমায়োসিস এবং চকলেট সিস্ট আছে সেটাকে নর্মালাইজ করার। পরবর্তীতে হাজব্যান্ডকেও আমরা প্ল্যানিং করি। আলহামদুলিল্লাহ তিন মাস পরে, তিন মাস বা চতুর্থতম মাসে আমরা ওনার যে রিপোর্টটা একটা আলট্রাসোনোগ্রাম করি। উনি যখন গত মাসে আসেন একটা আলট্রাসোনোগ্রাম করি অ্যাডেনোমায়োসিস এবং চকলেট সিস্টের অবস্থা জানার জন্য। অনেক রিপোর্টের পরে আলহামদুলিল্লাহ ওনার গত মাসে প্রথমে ওনার ছিল প্রথমে অ্যাডেনোমায়োসিস এবং চকলেট সিস্ট, এটা ছিল অনেক আগে। এই সমস্যা থেকে উনি পরিত্রাণ পাওয়ার জন্য চিকিৎসা নেন এবং পরবর্তীতে যখন আসেন আমার চার মাস চিকিৎসার পরবর্তীতে আবার ওনাকে আমরা আলট্রাসোনোগ্রাম করাই, তখন একেবারেই নর্মাল, কোনো অ্যাডেনোমায়োসিস এবং চকলেট সিস্ট দুটোই রিজলভ হয়েছে। এবং ঠিক তার পরের মাসে, যেই মাসে রিজলভ হয়েছে তার পরের মাসে আল্লাহর রহমতে মে মাসে রিজলভ হয়েছে, জুন মাস গিয়ে জুলাই মাসে আলহামদুলিল্লাহ ওনারা কনসিভ করেছেন। আজকে সকালবেলা ওনারা স্ট্রিপ টেস্ট করেছেন এবং পরবর্তীতে আমি যখন ওনাদেরকে বললাম একটা pregnancy urine for pregnancy test করেন, সেটাও আলহামদুলিল্লাহ পজিটিভ আসছে। সো আপনারা ওনাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। এত কঠিন এবং এই কমপ্লিকেটেড কন্ডিশনে ওনারা যে পরিমাণে হতাশা ছিলেন এবং ওনাদের এই অবস্থা থেকে আল্লাহ তাআলা সঠিক চিকিৎসায় সঠিক পরামর্শে সেই চাঁদপুর থেকে এসে অনেক কষ্ট করে চিকিৎসা করতে হয়েছে, বারবার আসা লাগছে, হাজব্যান্ডের অনেক দেখা গেছে ব্যবসার কারণে আসতে পারেনি, ওয়াইফ একা আসা আসা লাগছে। সো এই যে একটা ডেডিকেশন, এই ডেডিকেশনের পরে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ওনাদেরকে আজকের এই দিনে ওনারা সাকসেসফুল একটা নিউজ নিয়ে এসেছে।
কংগ্রেচুলেশন মনির, আপনার নাম না মনিরা, আর আপনার নাম কি?
জি, আমার নাম
আব্দুল হাকিম মোল্লা।
আব্দুল হাকিম মোল্লা। দুজনকে অভিনন্দন এবং আপনাদের জন্য অশেষ দোয়া, অনেক অনেক বেশি দোয়া করছি আল্লাহ তাআলার কাছে যেন আপনাদের অনাগত সন্তান সুস্থ থাকে। এখন সকলের কাছে তাদের অনাগত সন্তানের জন্য দোয়া প্রার্থনা করছি। দোয়া করবেন যেন তাদের এই সুন্দর সফল জার্নিটা জার্নিটা যেন স্মুথ হয় এবং ভালো হয়। আল্লাহ তাআলা যেন সঠিকভাবে তাদের সকল কাজ সম্পন্ন করেন। অভিনন্দন আপনাদেরকে, দোয়া করবেন আমার জন্য।
ইনশাল্লাহ স্যার।
আমার দর্শকদের জন্য যদি আপনাদের কোনো অ্যাডভাইস থাকে।
ইনশাল্লাহ স্যার। সবাই আসেন, স্যারের কাছে চিকিৎসা করেন, ভালো হবে। এমনকি সবাই সন্তানের মা বাবা হতে পারবেন। হতাশ হয়ে কোনো লাভ নাই, আল্লাহর ভরসা।
আল্লাহ আল্লাহ ভরসা। হতাশা মেইন কথা হচ্ছে হতাশ হওয়া যাবে না। ওনার যে মেসেজটা, আসা যাওয়া ব্যাপারটা এরকম না, যে কোনো সমস্যা, এই ধরনের সমস্যাগুলোতে ধৈর্য ধরে চিকিৎসা করতে হবে।
ধৈর্য ধরে ট্রিটমেন্ট করতে হবে।
এই ধরনের অ্যাডেনোমায়োসিস অথবা চকলেট সিস্টের চিকিৎসা বাংলাদেশের অসংখ্য অগণিত Doctor যারা ইনফার্টিলিটি চিকিৎসা করে তারা করে থাকেন। আপনারা আপনাদের সুবিধা মতো জায়গায় অধৈর্য না হয়ে ধৈর্য সহকারে সে সকল ডক্টরের সাথে যারা বন্ধ্যাত্ব রোগের চিকিৎসা করে বা যারা ইনফার্টিলিটি রোগ নিয়ে কাজ করে, এই ধরনের চিকিৎসকদের সাথে যোগাযোগ করে ধৈর্য সহকারে চিকিৎসা করবেন, অধৈর্য হবেন না। সর্বোপরি আমি একটা কথা আপনাদের সবাইকে বলি, বা পরিবারের যে সকল সদস্যরা আমার এখানে কথাগুলো শুনেন তাদেরকে বলি, আপনারা দয়া করে এই ধরনের পেশেন্টদেরকে কোনো ধরনের কোনো নেগলেন্সি করবেন না, কোনো ধরনের কোনো অবহেলা করবেন না, কোনো কটু কথা বলবেন না, কোনো তিক্ত কথা বলবেন না, এমন কোনো কথা বলবেন না যে তাদের খারাপ লাগে এবং তাদের চিকিৎসায় বিঘ্ন ঘটে। আপনারা মনে রাখবেন, এই চিকিৎসাটা যদি সঠিকভাবে করা হয়, যে কোনো এই ধরনের রোগীদের ক্ষেত্রে সন্তান কনসিভ হওয়া কোনো অসম্ভবের কিছু নয়। বাকিটা আল্লাহ তাআলা দেখবেন এবং ইনশাআল্লাহ তাদের এই ধরনের সমস্যা থেকে তারা পরিত্রাণ হবেন। দোয়া করবেন সবাই। ধন্যবাদ আমার এই রিভিউটা শোনার জন্য। তাদেরকে আবারও অভিনন্দন জানিয়ে আজকে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।